ঘুগনি-ফুচকা বিক্রি করেন বাবা মা। মাটির এক কামরার ঘুপচি ঘর থেকে স্বপ্ন দেখা পূজা আজ রাজ্য পুলিশের অফিসার।
ছোটবেলা থেকে অভাব অনটন দারিদ্রতাকে সঙ্গে নিয়ে বড় হয়েছে পূজা। চরম আর্থিক প্রতিকূলতার সঙ্গে বড় হয়েও সে নিজের প্রতি অদম্য মনোবল অটুট রেখেছিল। সেই অদম্য মনোবলের জেরেই আর্থিক প্রতিকূলতা তার কাছে বাধা হয়ে দাঁড়ায়নি।
দারিদ্রতা কিংবা আর্থিক অনটনটা কোনো বাধাই নয়, চেষ্টা করলে সব পারা যায়। আর আমার মনে হয় যারা আমার বিপক্ষে ছিলেন তাদেরকে আমি বেশি করে thank you জানাবো, কারণ তাদের জন্য আমি আমার চেষ্টাটা, আমার লড়াইটা আরও আমি আরও ভালো করে খেটেছি। আমি ভেবেছি যে না, তাদেরকে আমি প্রমাণ করব।
মাটির এক কামরার ছোট্ট ঘুপচি ঘরে চরম অভাবের সঙ্গে সখ্যতা, অর্থনৈতিক অনটনের সঙ্গে দিনযাপন। এমন সংসারের একমাত্র কন্যা আজ পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর। বাবা মায়ের মুখ উজ্জ্বল করে মেয়ে এখন সমাজের আর পাঁচটা লড়াকু ছেলে মেয়েদের কাছে মোটিভেশনের আদর্শ উদাহরণ। তুলে ধরছি সেই মেয়ের অসম্ভবকে সম্ভব করে তোলার কাহিনী, মেয়েকে ঘিরে এক মায়ের দিনরাত হাড় ভাঙা পরিশ্রমের কাহিনী। অসম্ভব পরিশ্রম শেষে ক্লান্ত মায়ের পরম ভরসা জায়গাটুকু ছিল মেয়ে। আজ মেয়ের সাফল্যে মায়ের মুখে সোনাঝরা হাসি। মেয়েকে ভরসা করে ঠকতে হয়নি বাবা মাকে। পূজা মূলা, বাড়ি ঘাটাল শহর লাগোয়া শ্রীপুরে। বাবা শিবনারায়ণ মূলা রাজমিস্ত্রির কাজ করতেন। সব দিন কাজ থাকতো না বলে লোকের জমিতে ভাগ চাষ করতেন। লেখাপড়া একদমই জানেন না শিবনারায়ণ বাবু। নিজেদের চারটে গরু ছিল, সেই সাথে পাশাপাশি বেশ কয়েকটি গ্রাম থেকে গরুর দুধ সংগ্রহ করে ঘাটালে বাড়ি বাড়ি দুধ বেচতেন মা মণিমালা মূলা। তবেই সংসার চলত। বিকেলে বাড়ির সামনাসামনি টুকটাক ঘুগনি ফুচকা নিয়ে বসতেন। মেয়ে মেধাবী বরাবরই। মায়ের নিজের পড়াশোনা ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। তবুও হাড়ভাঙা পরিশ্রমের পরেও মেয়ের পড়ার সামনে বসে থাকতেন রাত 1টা পর্যন্ত। মাধ্যমিকের বসন্তকুমারী বালিকা বিদ্যালয়ের মধ্যে সর্বোচ্চ নাম্বার পূজাই পেয়েছিলেন। মেয়ের মাথা ভালো, বিজ্ঞান নিয়ে পড়ার ইচ্ছে থাকায় মাধ্যমিকের পরে খরচ আরও বাড়ল। কাছের মানুষরা অনটনের দুর্দিনে ফিরেও তাকালো না। অসহায় মেয়ের মুখের দিকে তাকিয়ে মা বলেছিলেন, লোকের বাড়িতে কাজ করে হলেও তোকে পড়াবো, পড়াশোনা ছাড়তে দেব না কখনোই।
মাধ্যমিকের রেজাল্ট হওয়ার পর থেকে সায়েন্সে মেয়ের পড়ার খুব জেদ। এবার আমরা সায়েন্সের তো খরচা, অনেকে ভয় লাগিয়ে দিল মেয়ের বিয়ে দিয়ে দিন, কেন সায়েন্সে পড়া তোমরা পারবে নি, কীভাবে পড়াবে, সায়েন্সের পড়ানোর খরচা জানেন। এবারে এরকম ভয় লাগিয়ে দিল। মেয়ে তো জেদ ছাড়ে না, মেয়ে বলতে চাইছে যে আমি সায়েন্সেই পড়বো, আমি অন্য কিছু সাবজেক্ট নিতেই পারবো না। দেখা আমারও জেদ বাড়লো যে মেয়ে যখন চাইছে তাহলে আমিও হচ্ছে যে তার পড়া মানে সহযোগিতা করার জন্যে যা কাজ করতে হয় আমি তাতেও কোনো পিছু পা হব না, কেননা যদি লোকের বাড়িতে কাজও করতে হয় সেটাও আমি চেষ্টা করব।
গরিবের সংসার, মা দুধ বেচতে বেরিয়ে যান, মাঠে ঘাটে কাজ করেন বাবা। সংসারে বাবা মা দুজনেরই পাশে দাঁড়িয়েছেন পূজা। ধান কাটা তোলা, ঠেলে আনা সব কাজই পুরুষের মতো সমান দক্ষতায় সামলেছেন পূজা।
পড়াশোনার পাশাপাশি করতে হয়েছে জন্মজুরদের রান্না, গরুর কাজে সাহায্য করা থেকে শুরু করে সবকিছুই। উচ্চ মাধ্যমিকেও প্রথম বিভাগে পাশ করেন পূজা। তারপর ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে অনার্স নিয়ে স্নাতক হন। স্নাতকের পর পূজার লক্ষ্য হয় WBCS। তাই পূজা অনার্স পাশ করার পরই বেলঘরিয়া চলে যান। সে সময় অর্থনৈতিক সমস্যার জন্য কোনো নামী প্রতিষ্ঠানে কোচিং নেওয়া সম্ভব হয়নি। মেসে থেকে প্রাইভেট টিউশনি পড়ানোর পাশাপাশি অনামী প্রতিষ্ঠানে কোচিং নিয়ে দুবার WBCS এর প্রিলিমিনারিতে বসেন পূজা। পাশাপাশি পুলিশের পরীক্ষা দিতে শুরু করেন।
ভালো কোচিং নিতে পারেনি। এবার আমরা কি ভাবছি, আমরা কলকাতায় পড়াতে পারবো, আমার তো ভয় লাগছে কিভাবে পড়াবো, কলকাতায় খরচা নাম শুনেই তো। হ্যাঁ হ্যাঁ, এবার কলকাতায় পড়লে এখান থেকে মানে পাঠানোর খরচাটা ধান বিক্রি করে পয়সা দিলাম, পয়সা দিয়ে সেখানে এগোলো। এবার আমরা কিছু টাকা দিতাম, ও নিজে টিউশন খরচা মানে টিউশন পড়িয়ে, হ্যাঁ হ্যাঁ, ও নিজে রান্না করে খেত, সেখানে
কিছু বলতে ওই চাল ডাল ওই যে রান্না করে খেত, চাল ডাল দেওয়া হতো আর
চাল ডালটা বাড়ি থেকে পাঠিয়ে দেন,
বাড়ি থেকে দিতাম।
বাড়িতে।
হ্যাঁ।
কোনো বাজে পয়সা কখনো খরচা।
2022 সালে প্রথমে পুলিশের কনস্টেবলের পরীক্ষায় সফল হন পূজা। মাসখানেক জয়েন করার পরেই পুলিশের SI পরীক্ষা সাফল্য আসে তার। বাবা মায়ের আজ গর্বের সীমা নেই, গর্বিত এলাকাবাসীরাও। সেই ছোট্ট এক কুঠির মাটির ঘর আর নেই। বাবাকে লোন নিতে সাহস দিয়েছেন মেয়ে। বাবা মায়ের থাকার জন্য পাকার বাড়ি হয়েছে। লোনের যাবতীয় ভার মাথায় তুলে নিয়েছেন মেয়ে। শিবনারায়ণবাবু আর রাজমিস্ত্রির কাজ করতে পারেন না। মণিমালা দেবীও শারীরিক সমস্যার কারণে তিনতলা চারতলায় উঠে বাড়ি বাড়ি দুধ বেচতে পারেন না। এখন দুজনে মিলে ঘুগনি ফুচকার ব্যবসার পাশাপাশি লোকের জমিতে ভাগ চাষের কাজটি ধরে রেখেছেন। এখনও কিছুদিন করতেও চান। মেয়ে চাকরি পেয়েছে, তবুও কেন কষ্ট করছেন? মণিমালা দেবী বলেন, আমরা রক্তজল করা পরিশ্রমের সৎ উপায়ে মেয়েকে মানুষ করেছি, তাই কোনো কাজটাই ছোট নয় আমাদের কাছে। শরীর মন দুই ভালো থাকে কাজ করলে, তাই মেয়েও বাধা দেননি। বাড়িতে এলে এখনো বাবা মাকে সাহায্য করেন পূজা। ফুচকার আলু মেখে দেওয়ার পাশাপাশি শশা পেঁয়াজ কেটে ঘুগনি ফুচকার জোগাড়ও করে দেন। বাবা মায়ের এই কাজ নিয়ে বিন্দুমাত্র দ্বিধা বা কুণ্ঠা তার নেই, বরং এমন সৎ বাবা মায়ের সন্তান হিসেবে গর্বিত তিনি।
আর তোমরা চেষ্টা করলে তোমরাও পারবে, আমি পেরেছি মানে সবাই পারবে।
বর্তমানে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ স্টেট পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত রয়েছেন পূজা। আর কয়েক মাস পরে প্রশিক্ষণ শেষেই কোনো থানাতে তার পোস্টিং হবে। তখন আর বাবা মাকে কষ্ট করতে দিতে চান না বছর 29-এর এই লড়াকু মেয়েটি। নিজের যখন যেখানে পোস্টিং হবে বাবা মাকে সঙ্গে নিয়েই থাকবেন, সেই রকম ইচ্ছের কথাই জানালেন পূজা।
নমস্কার, আমি পূজা মুলা, আমার বাড়ি ঘাটালের শ্রীপুরে। আমি বর্তমানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে সাব ইন্সপেক্টর পদে নিযুক্ত। এখন আমি ট্রেনিংরত স্বামী বিবেকানন্দ স্টেট পুলিশ একাডেমিতে।
আমার বাবা একজন রাজমিস্ত্রির কাজ করে আর মা ফুচকা ঘুগনি বিক্রি করে। আর্থিক অনটনের কারণে ছোটোর থেকে আমার এই সাব ইন্সপেক্টর হওয়ার জার্নিটা খুব একটা সুবিধার ছিল না। অনেক লড়াই করতে হয়েছে। দারিদ্রতাকে অতিক্রম করে আজকে আমি এই জায়গায় এসেছি। বাবা মা ছোটোর থেকে আমাকে বুঝিয়েছে যে আমার একটা নিজের আইডেন্টিটি থাকতে হবে, আমাকে নিজেকে স্বাবলম্বী হতে হবে। একমাত্র মেয়ে বলে কিংবা ছেলে হয়নি বলে আমার বাবা মাকে অনেক কথা শুনতে হয়েছে। অনেকে বলেছে মেয়ের বিয়ে দিয়ে দাও, কী দরকার পড়ানোর, সেই তো শ্বশুরবাড়ি চলে যাবে। কিন্তু আমার মা আমায় বুঝিয়েছে যে না, তুই পারবি, তুই চেষ্টা করলে অবশ্যই পারবি। তোকে সবাইকে উত্তর দিতে হবে, সবাইকে জানাতে হবে যে চেষ্টা করলে পারা যায়। একটা মেয়ে হয়ে কোনো কিছুই অসম্ভব নয়। আমি মনে করি যে আমি আজকে এই জায়গায় সেই জায়গাটা দখল করতে পেরেছি। আমি সবাইকে প্রমাণ করতে পেরেছি, যারা আমার বিপক্ষে ছিলেন, যারা আমার সপক্ষে ছিলেন, সবাইকে আমি প্রমাণ করতে পেরেছি। আর আমার মনে হয় যারা আমার বিপক্ষে ছিলেন তাদেরকে আমি বেশি করে thank you জানাবো, কারণ তাদের জন্য আমি আমার চেষ্টাটা, আমার লড়াইটা আরও আমি আরও ভালো করে খেটেছি। আমি ভেবেছি যে না, তাদেরকে আমি প্রমাণ করব, আমি পারবো। এটাই আমি বলতে চাই। আর আমার মতো যারা আছে, আমি মনে করি যে দারিদ্রতা কিংবা আর্থিক অনটনটা কোনো বাধাই নয়, চেষ্টা করলে সব পারা যায়। আর তোমরা চেষ্টা করলে তোমরাও পারবে। আমি পেরেছি মানে সবাই পারবে। তো সবাই চেষ্টা করে যাও, অবশ্যই পারবে। Thank you সবাইকে।
তবে এখানেই থেমে থাকছেন না পূজা। আগামী দিনে WBPS বা IPS পরীক্ষা দিয়ে পুলিশ আধিকারিক হওয়ার প্রবল ইচ্ছের কথা জানালেন তিনি। তবে পুলিশের চাকরিতে প্রচুর চাপ থাকে, সেটা সামলেই প্রস্তুতি চালাবেন। তাই এখন বছরখানেক বিয়ের কথা ভাবছেন না পূজা। বাবা মা কি ভাবছেন মেয়েকে নিয়ে? দুজনেই বললেন, ছোট থেকেই আমাদের বড় ভরসার জায়গা মেয়ে, এখনও তাই করি। কখনো মনে হয়নি একটা ছেলে থাকলে ভালো হতো। মণিমালা দেবীর উত্তর, দেবী সরস্বতীর কাছে আঁচল বিছিয়ে মানত করে আমি মেয়েকে কোলে পেয়েছি, আর তাই দ্বিতীয় সন্তানের কথা ভাবিনি। মেয়ে সারাদিনে 3-4 বার ফোন করে কত গল্প করে, সারাদিনের যা কিছু সব খুঁটিয়ে খুঁটিয়ে বলে।
আপনারা দ্বিতীয় সন্তানের কথা ভাবেননি?
না, আমরা মেয়েকে পেয়ে খুবই খুশি। ওর বাবার খুব গর্ব যে আমার মেয়ে হয়েছে। হ্যাঁ, আমাদের বাড়িতে একটা সরস্বতী ঠাকুর ছিল, সেই হিসাবে মানে সরস্বতী ঠাকুরকে ধূপ দিতাম, বলতাম যে আমার যেমন মেয়ে হয়। ওর বাবার প্রচুর স্বপ্ন যে আমার মেয়েই প্রথম চাই। তো সেই হিসাবে মানে শুনেছে ভগবান, সেই হিসাবে আমাকে মেয়েই দিয়েছে। তো মেয়ের গুণ, হ্যাঁ, মেয়েকে যে দিয়েছে পুরো সরস্বতীর অংশ হিসাবেই দিয়েছে। মেয়ের পড়াশোনায় এই যে জেদি, মোটামুটি মেয়ের মানে গুণের তুলনা নেই। হ্যাঁ, আশীর্বাদ ছিল, হ্যাঁ হ্যাঁ সেটাই।
সরস্বতীর আশীর্বাদ ছিল বলেই।
লোকের পুত্র সন্তানদের কথা শুনি বা দেখি, বাবা মায়ের সঙ্গে কথা বলার সময়টুকু তাদের হাতে নেই, সব নিজের জগতে ব্যস্ত। সেখানে আমার মেয়ে ব্যস্ততার মাঝে যতটুকু সময় পায় সবটুকু আমাদের জন্যই রাখে। এমন মেয়েকেই জন্ম জন্মান্তরে কোলে পেতে চাই।
নিষ্ঠা দিয়ে পড়াশোনা করলে, নিজের ওপর আস্থা রাখলে কোনো কিছুই অধরা নয়, পরিবেশটাও বাধা নয়, সেটাই দেখালেন পূজা। ঘাটালের মানুষের কাছে অনুপ্রেরণার অনন্য নজির হয়ে থেকে গেলেন পূজা। তৃপ্তিপাল কর্মকারের প্রতিবেদন, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি।